আসসালামু আলাইকুম। আপনারা যারা সরাসরি কারখানা থেকে প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চান তারা অবশ্যই চলে আসবেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। যেহেতু আমরা মাদার হোলসেলার, আমরাই নিজস্ব তত্ত্বাবধানে সবকিছু প্রস্তুত করে থাকি, সেজন্য আমাদের কাছে সবচেয়ে কম দামে বেস্ট কোয়ালিটির পাবেন। দেখেন আজকের ভিডিওতে থাকবে আপনাদের জন্য সুপার প্যাটেল, যেটাকে ইন্ডিয়ান প্যাটেল বলে বিক্রি করা হয় সমগ্র বাংলাদেশে। সেই প্যাটেল আপনি পেয়ে যাবেন আমার কাছে ছয়শো টাকার অনেক কমে। বাংলাদেশের চৌষট্টিটা জেলার যে কোনো প্রান্তে সরাসরি ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন এই প্রোডাক্টগুলো আমার কাছ থেকে। দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন, কত চমৎকার চমৎকার কালেকশন। প্রত্যেকটা ডিজাইন থাকবে হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল, মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর থাকবে। কালারগুলো এত সুন্দর, এত বেশি অথেন্টিক কোয়ালিটি ফুল এই প্রোডাক্ট। কাপড়ের জগতে কম দামের মধ্যে একেবারে শ্রেষ্ঠ একটা কোয়ালিটি। দেখেন কাপড়ের জগতে কম দামের মধ্যে একেবারে শ্রেষ্ঠ একটা কোয়ালিটি, বাজেট ফ্রেন্ডলি একটা প্রাইজে দিয়ে দেবো ইনশাআল্লাহ। এটা থাকবে জামাটা, সালোয়ারটা থাকবে খুব সুন্দর একটা সালোয়ার প্রিন্ট করা, পরিপূর্ণ আড়াই গজ একটা সালোয়ার থাকবে, ঠিক আছে? পরিপূর্ণ আড়াই গজ একটা সালোয়ার থাকবে, পাক্কা আড়াই গজ একটা সালোয়ার থাকবে। দেখেন কত সুন্দর একটা সালোয়ার। এবং হচ্ছে দোপাট্টাটা থাকবে মাশাআল্লাহ অনেক বড় একটা দোপাট্টা, সম্পূর্ণ পাঁচ হাত নামাজি একটা দোপাট্টা থাকবে। দেখেন কত বড় একটা দোপাট্টা, হ্যাঁ। আর অবশ্যই প্রত্যেকটা ডিজাইনের চারটা চারটা কালার থাকবে। কালারটির ছবি তুলো দেখেন টিপ দিয়া, হ্যাঁ। এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, এত চমৎকার চমৎকার কালেকশনগুলো, খুবই এক্সক্লুসিভ কোয়ালিটিফুল এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। যেটা যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যাচ্ছে। দেখেন এত সুন্দর প্রোডাক্ট, এত চমৎকার কোয়ালিটি, এত বেশি স্মুথ কোয়ালিটির এই প্রোডাক্টগুলো, এত সুন্দর সুন্দর ফ্যাশনেবল এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। সপ্তাহের সাতটা দিন আমাদের শোরুম খোলা থাকে। আমাদের শোরুমের ঠিকানা আমি আবারও বলে দিচ্ছি, হাসিব পারফেক্ট ফ্যাশন, ইকবাল মার্কেটের প্রথম তলা এবং দ্বিতীয় তলা। যে কোনো দিন আপনি আপনার সময় সুযোগ বুঝে চলে আসবেন হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। দেখেন কত সুন্দর এই প্রোডাক্টগুলো, দোপাট্টাগুলো থাকবে সম্পূর্ণ পাঁচ হাত নামাজি একটা দোপাট্টা, হ্যাঁ, ওভার সাইজেস কালেকশন। আমার বোনেরা, আমার ভাইরা, যেটা ভালো লাগবে দেখার সাথে সাথে স্ক্রিনশট নেবেন। প্রত্যেকটা ডিজাইন থাকবে মাশাআল্লাহ হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল, একশোতে একশো পার্সেন্ট কটন ফেব্রিক্সের মধ্যে এক্সক্লুসিভ এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। যেটা যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যে। দেখেন এত সুন্দর, এত বেশি হিট লিস্টেড এই প্রোডাক্টগুলো শুধুমাত্র আমরাই দিচ্ছি, হ্যাঁ। হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল প্রোডাক্ট, একশো পার্সেন্ট কটন ফ্যাব্রিক্সের মধ্যে থাকবে। দোপাট্টাটা থাকবে সম্পূর্ণ পাঁচ হাত নামাজি একটা দোপাট্টা। ইন্ডিয়ান প্যাটেল বলে বিক্রি হয়, আপনি দেশি প্যাটেল বলে বিক্রি করবেন ইনশাআল্লাহ। দেখেন এত সুন্দর এই প্রোডাক্টগুলো, এত চমৎকার চমৎকার এক্সক্লুসিভ সব কোয়ালিটিফুল প্রোডাক্ট। কালার কোয়ালিটি দেখেন, হ্যাঁ কত সুন্দর কোয়ালিটি দেখেন, এত সুন্দর সুন্দর স্মুথ প্যাটার্নের এই কালেকশনগুলো একমাত্র পরিবেশক হিসেবে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে পেয়ে যাচ্ছেন ইনশাআল্লাহ। সুতরাং আমার বোনের, আমার ভাইয়ের যার যেটা ভালো লাগবে অবশ্যই দেখার সাথে সাথে স্ক্রিনশটটা নিয়ে নিতে হবে যে ভাইজান এই প্রোডাক্টটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। একেবারে সর্বোচ্চ কোয়ালিটি সম্পন্ন কালেকশন দেখেন, সর্বনিম্ন একটা হোলসেল প্রাইসে দিয়ে দিচ্ছি আমি হাসিব পারফেক্ট ফ্যাশন। যার যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইয়া এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। ভাই বিশ্বাসে মিলাই বস্তু, হ্যাঁ, তর্কে বহুদূর। আপনি যদি বিশ্বাস করেন ইনশাল্লাহ আপনি জিতবেন। আমরা সব সময় সর্বোচ্চ কোয়ালিটিটা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, এত চমৎকার চমৎকার এক্সিলেন্ট প্যাটার্নের এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে ইনশাল্লাহ। অর্থাৎ যেটা যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। খুবই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, খুবই চমৎকার চমৎকার এক্সিলেন্ট কোয়ালিটিফুল এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। মাশাআল্লাহ, কাপড় ফ্যাব্রিক্স কোয়ালিটি অনেক বেশি সুন্দর। দেখেন কাপড় ফ্যাব্রিক্স কোয়ালিটি অনেক বেশি সুন্দর। দেখেন এত সুন্দর, এত সুন্দর, এত সুন্দর, আপনি হাতে না ধরলে বুঝতে পারবেন না, পরিপূর্ণ কোয়ালিটি আপনি অনুধাবন করতে পারবেন না। দেখেন কি যে চমৎকার এই কালেকশনগুলো, কি যে এক্সক্লুসিভ এই প্রোডাক্টগুলো শুধুমাত্র আমরাই দিচ্ছি বাজেট ফ্রেন্ডলি একটা প্রাইসে, রিজনেবল একটা প্রাইসে। যার যেটা ভালো লাগবে অবশ্যই ভিডিও থেকে স্ক্রিনশটটা নিয়ে নেবেন যে ভাইয়া এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যাচ্ছে। দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর এক্সক্লুসিভ প্যাটার্নের এই প্রোডাক্টগুলো, খুবই চমৎকার এই প্রোডাক্টগুলো, রুচিশীল এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। আমার বোনেরা ইনশাআল্লাহ এই ধরনের প্রোডাক্ট মিস করবেন না। আপনার যদি অনলাইন বিজনেস থাকে বা আপনি যদি বাসায় বিক্রি করেন অথবা আপনার যদি একটা শোরুম থাকে, তাহলে অবশ্যই অবশ্যই আপনি মাস্ট বি এই ধরনের প্রোডাক্টগুলো নেবেন। দেখেন কি সুন্দর এই প্রোডাক্টগুলো, কিন্তু চমৎকার চমৎকার এই কালেকশনগুলো একমাত্র পরিবেশক হিসেবে আমরাই দিচ্ছি হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে আপনাদের জন্য খুবই খুবই রিজনেবল একটা প্রাইসে। অর্থাৎ যেটা যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইয়া এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যাই। যেটা বলতেছিলাম, আপনার শোরুম বা আপনার অনলাইন অথবা আপনি বাসায় যদি বিক্রি করেন, এই প্রোডাক্টগুলো হবে আপনার কাস্টমার ক্যাচিং প্রোডাক্ট। এই প্রোডাক্টের মাধ্যমে আপনি কাস্টমার ধরে রাখতে পারবেন, ঠিক আছে? এগুলো অনেক ভালো, অনেক বেশি প্রিমিয়াম কোয়ালিটি ফুল প্রোডাক্ট, যার জন্য আমরা ইনশাল্লাহ এই প্রোডাক্ট সবচেয়ে বেশি সেল করি। আমাদের এই প্রোডাক্টগুলোর সবচেয়ে বেশি চাহিদা থাকে ইনশাল্লাহ। দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, এত চমৎকার চমৎকার এক্সিলেন্ট কোয়ালিটি ফুল কালেকশনগুলো, কটন ফ্যাব্রিক্স এর মধ্যে হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কালেকশনগুলো, এক্সক্লুসিভ এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন জুড়ে। সবসময় সর্বকালের সেরা কোয়ালিটি আমরা দেওয়ার চেষ্টা করি, বাজেট ফ্রেন্ডলি একটা প্রাইস, রিজনেবল একটা প্রাইসে। অর্থাৎ যার যে প্রিন্টটা ভালো লাগবে এখান থেকে স্ক্রিনশটটা নিয়ে নেবেন যে ভাইয়া এটা জামা, এটা সালোয়ার, এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। আপনি আপনার পছন্দ মতো ডিজাইন নিতে পারবেন, আপনি আপনার পছন্দ মতো প্রিন্টগুলো নিতে পারবেন। দেখেন কত সুন্দর সুন্দর প্রিন্ট, কত সুন্দর সুন্দর প্রোডাক্ট। কালার থাকবে চারটা করে কালার সেট করা, চার কালার চার পিস সেট বাই সেট আকারে নিতে হবে। দেখেন দেশের সর্বোচ্চ মানসম্মত কালেকশনগুলো সর্বনিম্ন একটা হোলসেল প্রাইসে দিয়ে দিচ্ছি আমি হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। সুতরাং যেটা ভালো লাগবে দেখার সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এই প্রোডাক্টটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। জি ভাই, আপনি আপনার মন মতো পছন্দ মতো ডিজাইন নিতে পারবেন, তবে চারটা চারটা করে কালার সেট করা থাকবে, চার কালার চার পিস সেট আকারে নেবেন। দেখেন কি সুন্দর এই প্রোডাক্টগুলো, কি যে চমৎকার এক্সিলেন্ট কোয়ালিটিফুল এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের কাছে। কটন ফেব্রিক্স এর মধ্যে সর্বোচ্চ মানসম্মত কালেকশন পেয়ে যাবেন আমাদের কাছে ইনশাআল্লাহ। দেখেন এত সুন্দর এই প্রোডাক্টগুলো, এত চমৎকার চমৎকার এই কালেকশনগুলো একমাত্র পরিবেশক হিসাবে আমরা দিচ্ছি হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে আপনাদেরকে বেস্ট একটা বাজেটের মধ্যে। অর্থাৎ যেটা ভালো লাগবে জাস্ট একটু কষ্ট হলেও স্ক্রিনশটটা সাথে সাথে নিয়ে নেবেন যে ভাই এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই।
খুবই চমৎকার চমৎকার কালেকশন, সবগুলা প্রোডাক্ট থাকবে রুচিশীল কালেকশন, প্রত্যেকটা প্রোডাক্ট থাকবে মানসম্মত কালেকশন। এবং বিশেষ করে এই প্রোডাক্টগুলো বর্তমানে সবচেয়ে বেশি ট্রেন্ড এবং ডিমান্ড লিস্টে আছে, কেননা এগুলা হচ্ছে আপনার কাপড় ফ্যাব্রিক্স অনেক উন্নত মানের। জামার যে কাপড় সালোয়ারটা সেম কাপড়ের মধ্যে থাকবে। দেখেন জামার যে ফ্যাব্রিক্সটা সালোয়ারটা সেম ফ্যাব্রিক্সের মধ্যে থাকবে। সুতরাং দেরি করবেন না আমার বোনেরা, দেরি করবেন না আমার ভাইয়েরা, যার যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাই এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। কোন দুইটা মিনিট পরে নামাই একটু সাথে দিই। দেখেন এত সুন্দর সুন্দর ড্রেসগুলো, এত চমৎকার চমৎকার কালেকশনগুলো একমাত্র আমরাই দিচ্ছি আপনাদের জন্য হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে, খুবই খুবই রিজনেবল একটা প্রাইসে, ঠিক আছে? সুতরাং যত দ্রুত সম্ভব হয় চলে আসবেন আমাদের এখানে, সরাসরি এসে দেখে আপনি প্রোডাক্ট নিতে পারবেন। আর যারা আসতে পারবেন না তারা ভিডিও কল দিয়ে ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্টগুলো দেখে দেখে নিতে পারবেন ইনশাল্লাহ। আমরা সমগ্র বাংলাদেশে প্রোডাক্ট প্রেরণ করে থাকি, বাংলাদেশের চৌষট্টিটা জেলায় আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনের প্রোডাক্টগুলো পাঠানো হয়। এবং ইনশাল্লাহ আপনি যদি হ্যাঁ দেশের বাইরেও প্রোডাক্ট নিতে চান আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেশের বাইরেও কিন্তু আমাদের প্রোডাক্টগুলো ব্যাপক হারে ব্যাপক হারে ডিমান্ড রয়েছে ইনশাল্লাহ। দেখেন কত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, কত চমৎকার চমৎকার সুপার এক্সক্লুসিভ প্যাটার্নের এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। যেটা যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নেবেন যে ভাইয়া এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। একেবারে exclusive quality, hundred percent premium এই কালেকশনগুলো, একশো পার্সেন্ট এক্সক্লুসিভ এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। সুতরাং দেরি করা যাবে না, যত দ্রুত সম্ভব হবে প্রোডাক্ট যেমন হ্যাঁ ঝড়ের গতিতে আমাদের কালেকশন আসে, ঝড়ের গতিতে আমাদের কালেকশন শেষ হয়ে যায়। দেখেন এত সুন্দর সুন্দর ডিজাইন, এত চমৎকার চমৎকার কালেকশন শুধুমাত্র আমরাই দিচ্ছি হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে আপনাদের জন্য বেস্ট একটা প্রাইসে। দেখেন বেস্ট একটা প্রাইসের মধ্যে দিচ্ছি ইনশাআল্লাহ। দেখেন কি যে সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো, কি যে চমৎকার এই কালেকশনগুলো একমাত্র পরিবেশক হিসেবে আমরাই দিচ্ছি হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে আপনাদের জন্য খুবই রিজনেবল একটা প্রাইসে। অর্থাৎ যেটা যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিন যে ভাইয়া এই ডিজাইনগুলো ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। একেবারে সর্বোচ্চ মানসম্মত কালেকশনগুলো সর্বনিম্ন একটা হোলসেল প্রাইসে ডিক্লেয়ার করে দিচ্ছি আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন আপনাদের জন্য। সুতরাং আমার প্রিয় বোনেরা এবং ভাইয়েরা, যার যেই ধরনের প্রিন্ট লাগবে, যেই ধরনের প্রোডাক্ট লাগবে, শুধুমাত্র একটা স্ক্রিনশট নিয়ে নেবেন যে ভাই এইটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যাচ্ছে। প্রত্যেকটা ডিজাইন থাকবে মাশাআল্লাহ অনেক বেশি চাহিদা সম্মত, অর্থাৎ দেরি করবেন না। হ্যাঁ আমি বারবার একটা কথা এই জন্য বলতেছি যে এই প্রোডাক্ট কিন্তু পরবর্তীতে আর সেম প্রোডাক্ট পাবেন না, আপনি এই কোয়ালিটির মধ্যে অন্য ডিজাইন পাবেন, অন্য প্রিন্ট পাবেন, সেম প্রিন্টগুলো পাবেন না। সেজন্য আমি বারবার একটা কথা বলতেছি, যত দ্রুত সম্ভব হয় প্রোডাক্টগুলো দেখে পছন্দ করে করে স্ক্রিনশট নিয়ে নেবেন। পরিশেষে আমি একটা কথাই বলবো, যদি সম্ভব হয় আপনি একবার হলো আমার শোরুম ভিজিট করতে আসবেন। আর যারা আসতে পারবেন না তারা ভিডিও কল দিবেন, ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে নিতে পারবেন সমগ্র বাংলাদেশের চৌষট্টিটা জেলার যে কোনো প্রান্তে সরাসরি কন্ডিশনের মাধ্যমে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন দেখা হবে আবারও নতুন কোনো একটা ভিডিওতে আপনাদের সাথে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।